আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজকে একটি ইনকিউবেটর নিয়ে আসলাম ৮০ থেকে ১০০ পিস ডিমের এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, খুবই ভালো মানের একটি ইনকিউবেটর এবং খুবই কম প্রাইসের মধ্যে আপনারা ইনকিউবেটরটি পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই ইনকিউবেটরটি কক্সিট বডিতে তৈরি এবং কালার আপনাদের পছন্দ অনুযায়ী কালার করা হবে। তো কক্সিট শুনতেই অনেকে ভাবতে পারেন যেটি নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি বক্সের উপরে উঠে দেখাবো আসলে এটা কতটা মজবুত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না। এটি খুবই মজবুত হয়ে থাকে, আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি কোম্পানি থেকে। ঢাকনা কিন্তু শুরুতে একটি হাইগ্রোমিটার লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আপনি বড় লেখাটা হচ্ছে আর্দ্রতা এবং ছোটোটা হচ্ছে তাপমাত্রা, দুটোই দেখতে পাবেন। এটি স্বয়ংক্রিয়ভাবেই চলবে, এটা ব্যাটারি সিস্টেম। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইবের জন্য কিন্তু বিশেষ গিফট থাকছে, এরকম একটি কন্ট্রোলার একদম ফ্রি থাকবে। এখানে কারেন্টের জন্য কিন্তু আমরা 3001 যে কন্ট্রোলারটি ট্রান্সফরমার সহ যেটা ভালো মানের কন্ট্রোলার সেটি ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এবং ডাব্লু ভার্সনটি ব্যবহার করছি ডিসি লাইনের জন্য, যখন আপনি ব্যাটারিতে চালাবেন। এটি কিন্তু অটো সিস্টেম, আপনি ব্যাটারি দিয়ে রাখলে বিদ্যুৎ চলে গেলে অটো ব্যাটারি লাইনটা জ্বলে উঠবে, আবার বিদ্যুৎ চলে আসলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন যে আমরা খুব ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি কিন্তু এখানে। এবং ভিতরে যদি দেখাই যে 4 ইঞ্চি একটা ফ্যান ব্যবহার করছেন, হাই স্পিড ফ্যান, আপনারা ফ্যানের সাউন্ডটা শুনতে পাচ্ছেন। এখানে একটি আপনারা এসি বাতি দিবেন, যেটা আমি খুলে রাখছি ভিডিও কোয়ালিটির সুবিধার্থে। এবং দেখেন যে ক্যাবেলগুলো কত সুন্দর করে লাগিয়ে দিয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আঠা দিয়ে, যেটা আসলে ছুটবে না কখনোই। এবং এটি হচ্ছে ডিসি বাতি, যখন আপনি ব্যাটারি দিয়ে চালাবেন তখন হচ্ছে এই বাতি দুটো জ্বলবে। এবং আমি কিছু ডিম দিয়ে রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে, আসলে ডিমটা কীভাবে রাখবেন অনেকে বোঝেন না। তো এরকম একটি পেপার কাগজ অথবা কিছু বিছিয়ে কাপড়, তারপরে ডিমগুলো এভাবে একসাথে মিশিয়ে রাখবেন। প্রতিদিন দুইবার কিন্তু আপনাকে ডিমটা উল্টাতে হবে, 2 থেকে 3 বার। এই যে একটা দাগ দিয়ে রাখলে দাগগুলো একবার সব উপরে থাকবে আর একবার সব দাগগুলো নিচে থাকবে, যে কারণে কোনো ডিম উল্টানো বাদ পড়বে না। সারা বাংলাদেশে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে এরকম ইনকিউবেটর পেয়ে যাবেন। আমাদের কাছে সকল সাইজের ইনকিউবেটর আছে, সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু ম্যানুয়াল এবং অটোমেটিকলি অটো সব থেকে সর্বনিম্ন 56 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিব। তো যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজ ইনকিউবেটরই পাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দামটি জেনে নেবেন। দামটি এখানে না বলার কারণ হচ্ছে দাম প্রতিনিয়তই কিন্তু বাড়ে কমে, যে কারণে আমরা দামটা বলতে পারতেছি না। আর পূর্বের থেকে কিন্তু আমরা 300 টাকা কমাই দিছি দাম। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনে প্রোডাক্টটি কনফার্ম করুন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করুন। দেখতে পাচ্ছেন এখানে আরও বেশ কিছু ইনকিউবেটর রয়েছে যেগুলো আজকে ডেলিভারি হবে। আজকে 12টা ইনকিউবেটর ডেলিভারি হবে, আপনি দেখতে পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের একজন সদস্য হয়ে থাকবেন এবং আপনার মূল্যবান গিফটটি বুঝে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।